মুরগি এটা দিয়ে বিক্রি করি হলো আপনার 150 টাকা, আর এটা দিয়ে বিক্রি করি 120 টাকা। হাঁসের ডিম দিয়ে বিক্রি করি 50 টাকা, খালি বুট বিক্রি করি 30 টাকা, 20 টাকা। ঘটনা হলো মামা, আমি কারখানায় কাজ করতাম ছোট সময়, তখন আমার বন্ধু বলো তুই আমার লগে বুট বেচ, তুই বুট বেচতো, রান হলো 100 টাকা।
কত 20 টাকার আছে নি না?
হ্যাঁ, তো ও কয় আমগুলোকে বুট বেচ, ও আমার বুটে নামাইলে ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে ছাইড়া দিছে আইনা।
দেন এটা কত বছর আগে?
এটা বহু বছর আগে, অন্তত 45 বছর আগে ও ছাইড়া দিছে। আমি ঘুরতে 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 বহু জায়গায় ঘুরে বেচছি। পরে গিয়ে বাংলাদেশ ব্যাংকের ওখানে বইছি, বওয়ার পরে অনেক বছর বেচছি। বেচার পরে ওই বড় বিল্ডিং যখন কাজ ধরছে তখন মানে ওইখান থেকে উঠাই দিছে সব। আমি 84 সালে এইখানে বইছি, এখানে আমি 42 বছর। 42 বছর আগে আমি নর্মাল বুট ছিল, এটা আস্তে আস্তে মানে আস্তে আস্তে আমি মানে এই আইটেম নিছি। চিন্তা করলাম যে বুটও বেচুম মুরগিও বেচুম, দেখি কীরকম হয়। বেচতে বেচতে মুরগি দিয়ে এটা দিয়ে 150 টাকা, আর এটা দিয়ে হলো 120 টাকা।
কোন আইটেম কত টাকা? ডিম দিয়া কত?
ডিম দিয়ে হলো হাঁসের ডিম, ডিম দিয়ে হলো 50 টাকা। আমি 42 বছর আগে আমি বেচছি 35 টাকা, তো আমার লাভ হইতো 15 টাকা লাভ হইতো। তখন শুধু বুট ছিল। হ্যাঁ, এই বাটি।
এখন দৈনিক সেল কত?
আর এখন সেল করি মানে এখন যা চলে আমার মোটামুটি চলে, ওই ধরেন 3-4 হাজার টাকা বেশি দৈনিক। এই বাসি কোনো জিনিস আমি রাখি না, বাসি জিনিস যদি বাঁচে তা ওইটা আমার নাতিপুতি আছে, এরা নিলে খায় ভালো। ফ্যামিলিতে আছে আমার ওয়াইফ আছে, আমার ছেলে আছে, আর আমার নাতিপুতি আছে, আর মেয়ে আছিল দুইটা, ওদের বিয়া দিয়া দিছি, ওরা তো বরের বাড়ি। এই ব্যবসাতে আমি ছেলে মেয়ে বিয়া শাদি দিছি, চলতে আছি, নিজে চলতে আছি, আল্লাহ চালাইতে আছে।
নিজে চলতেছি।
আমার বয়সটা হলো আপনার 58 বছর। দৈনিক 7-8 কেজি বুট লাগে, মোরগ লাগে 5 কেজি।